এই বন্ধু, নিজের খুশির আর নিজের সুখের জন্য মায়ের পেটের ভাইয়ের সাথে ঝগড়া করে আলাদা কে কে হয়েছ? এটা তো দূরের কথা, আরো কাছের কথা বলছি। ছেলের ভবিষ্যতের জন্য নিজের আখেরাত জলাঞ্জলি দিয়েছো এমন কে কে আছে হাত তোলো। ছেলের বাড়ি, ছেলের গাড়ি, মেয়ের শ্বশুর বাড়ি, চার চাকা গাড়ি, সোনা হাড়ি, এই দেবো ওই দেবো, এই করব তাই করব, ছেলের ভবিষ্যৎ, বাচ্চার ভবিষ্যৎ, দুতলা বাড়ি, তিনখানা গাড়ি, তোমার খবর কি? বলে আমি বেনামাজি, আমি শয়তানের দাড়ি। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, সবকিছুর মালিক কে? তো আপনি তো উচিত ছিল আপনাকে দুরাকাত নামাজ পড়ে দোয়া করা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মাওলা হাকিম, তুমি বাপ হওয়ার ক্ষমতা দিয়েছো, চার চারটে বাচ্চা দিয়েছো, আয় আল্লাহ তোমার সঙ্গে যেন পরিচয় করিয়ে দিতে পারি। আল্লাহ তুমি খাওয়ালে খাবে, তুমি না খাওয়ালে খাবে না। তুমি যদি রাখো তাহলে আমার সাথে থাকবে, তা না হলে আমাকে ফেলে রেখে কামারহাটি পালাবে, আল্লাহ আমাকে ছেড়ে রেখে পালাবে। তুমি সন্তানদের সাথে আমাকে সদ্ব্যবহার করার তৌফিক দাও। আল্লাহ আমার বাচ্চাকে তোমার পেয়ারা বানিয়ে নাও, আল্লাহ আমার বাচ্চাকে তোমার নেক বান্দা বানিয়ে নাও। আল্লাহ তুমি তো রুজির মালিক, আমি কিচ্ছু জানি না, তোমার ইচ্ছা গেলে খাওয়াও, না গেলে তুমি খাইও না। বলেন এশার নামাজ পড়ে শোবার সময় আল্লাহর কাছে হাত তুলেছি কজনা, পরওয়ারদিগার আলম, মেয়ে তো বড় হয়ে গেছে, দেখতেও সুন্দরী হয়েছে, বহু লোকে বহু কথা বলছে, আল্লাহ যোগ্য পাত্র তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ যে পাত্রের সঙ্গে তুমি নির্বাচন করেছো ওর সুখের মালিক তুমি, ওর দুঃখের মালিক তুমি। আল্লাহ তুমি আমার হাত দিয়ে আমার বাচ্চাদেরকে খাওয়াও, আমি তো খাওয়াবার মালিক না, আমাকে মাঝখানে তুমি রাখাল রেখেছো, আমাকে মাঝখানে তুমি রাখাল রেখেছো, আমি ওদেরকে এনে খাইয়ে দিই, তুমি দাও তাই এনে দিই, তুমি যেদিন দেবে না সেদিন আমি এনে দিতে পারবো না, যেদিন তুমি আমার হাতে অর্থ দেবে না আমি বাচ্চাদের হাতে দিতে পারবো না, যেদিন তুমি আমার ক্ষমতা দেবে না আমি বিবির কোনো সোনা গয়না গড়াতে পারবো না। আল্লাহ তুমি যদি ক্ষমতা না দাও গাড়ি বাড়ি বানাতে পারবো না। মাবুদ সব দেওয়ার মালিক তুমি, আমার বাচ্চার জন্য যোগ্য পাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিনা মাঝে আমার সামনে যেন আসে না, আল্লাহ সুদ করে পাল্লায় আমার মেয়ে যেন পড়ে না, আমি জীবনে এক টাকা সুদ খাই নাই, বাচ্চাকে খাওয়াই নাই। আল্লাহ আমার মেয়ের জন্য যে পাত্র ঠিক করেছো সে যেন সুদখোর বাচ্চা না হয়। দোয়া করেছো?
এই দোয়া করেছো কোনোদিন? মেয়ের বিয়ে দেবে, পাত্র ঠিক করে বসে রাখে, মৌলানা বাগিয়ে গেছে নাকি? হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবেন, একটা ছেলে ঠিক করেছি। বলে কি করে জামাই? লটারির টিকিট কাটে। সারা মাথায় বাজ ফেললে, ছেলে লটারির টিকিটের ব্যবসা করে, এ হারাম কোন। ওই মেয়ে ছেলে ঠিক করেছে, ওই ওই ছেলে ঠিক করেছে মেয়ের জন্য। হুজুর একটু দোয়া করে রাতকে আমার মেয়ের বিয়ে। জামাই কি করে রে? বলছে এলআইসির এজেন্ট। হুজুর যদি দোয়া করে হুজুর থাকবে? কথা হ্যাঁ, মুসলমানের ছেলে, হ্যাঁ সুদের আড়তে মেয়ের বিয়ে দিচ্ছ, আর পাঁচজনকে ডেকে বলছে আমার জামাই এসআই। কিসের এসআই রে? কিরকম এসআই? বলছে এলআইসির এসআই। কিসের? সব বনেছে কারখানা। মুসলমানের ছেলে, তোমাকে কোরআন পড়ে আল্লাহ বলে নাই ওয়া খালাকনাকুম আজওয়াজা, সবের আমি জোড়া পাঠিয়েছি। আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে জানাবো, আল্লাহ তুমি জোড়া পাঠিয়েছো, যেমন তেমন পাঠিয়েছো। তুমি বলেছো আল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। আল্লাহ যেমন তেমন জোড়া দিয়েছো, যে যেমন তার জোড়া তেমন তুমি ঠিক করেছো। রব্বানা, আমার মেয়ে যেন সুদখোরের হাতে পড়ে না, মাতালের হাতে পড়ে না, আল্লাহ বিড়িখোরের হাতে যেন পড়ে না, দাঁড়িয়ে কুত্তার মতো পেচ্ছাপ করে এমন ছেলের সঙ্গে যেন আমার মেয়েটা হয় না। আল্লাহ দরকার আছে? হ্যাঁ না না বলেন। আমি তো নিজে আল্লাহ সেজে বসে আছি, আমি ঠিক করবো জামাই, আমি ঠিক কি বল? আমি ঠিক করেছি। তুই কে রে? তুই কে? বোকা কোথায়? আল্লাহর পছন্দ পছন্দ না, ও নিজেই ঠিক করেছে। ওই বাবাজিরা বলেন, মাওলানা সোহরাব সাহেব মরে গেছে, গেছেন যায় না? মরে গেছে? কথা বল, হ্যাঁ মরেছে তো? কবে কে বাড়ি রেখে গেছে? কিছুই নাই। ককামরা ঘর কিছুই নাই। যা কামিয়েছে ফুটিয়ে দিয়ে চলে গেছে, ডান ভরে খেয়েছে, আল্লাহ রাস্তায় ঘুরেছে, আল্লাহ রাস্তায় মরে গেছে। কিন্তু ছেলেরা আলেম করে গেছে, হাফেজ করে গেছে, মেয়েদেরকে ভালো ভালো আলেমের সাথে বিয়ে দিয়ে গেছে, তাদের তকদির তাদের হাতে খোদার সাথে জুড়ে দিয়ে গেছে আর বলে গেছে, বাবা আমি এসেছি চলে যাচ্ছি, তোরা এসেছিস তোরা যাবি, আমি আমার রাস্তা পরিষ্কার করে গেলাম, বাকি তোরা দেখে নে।
কথা বুঝেছেন না বোঝেন না? আয় বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনদের সুধী মানুষরা, ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কটা বাড়ি করে দিয়ে গিয়েছিলেন? কিছুই করে দিয়ে যায়। ওই দরবার শরীফের ছেলেদেরকে দিয়ে চলে গেছে, আল্লাহর হাতে সুপে দিয়ে চলে গেছে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা সুধী মানুষেরা, আমরা দেখে কি শিখলাম, কি বানালাম? সারা জীবন শুধু খালি নিজে খোদা সেজে বসে আছি, গাড়ি আমি করে দেবো, বাড়ি আমি করে দেবো, তিনতলা গাড়ি, চার পাঁচখানা বাড়ি, মানে সব আমি করে দেবো, আল্লাহর আর দরকার নাই। আছে? ও আবার নামাজ পড়ছে, আল্লাহ একবার, আল্লাহ বলছে তোর দরকার কিছু, তুই তো নিজে আল্লাহ সেজে বসে আছিস, আমার তো দরকার নাই। পৃথিবীতে এমন কোন পৃথিবীতে এমন কোন পৃথিবীতে এমন কোন প্রাণী আছে, একটা প্রাণীর নাম বলুন যার বাচ্চা কাঁদে আর মা ছটফট করে না, একটা প্রাণীর নাম বলুন। আরে মানুষ বাদ দিয়ে কোনো গরু ছাগলের নাম বলুন না। আছে পৃথিবীর এমন কোন প্রাণী যার বাচ্চা কাঁদে আর মা ছটফট করে না? হ্যাঁ, একটা মুরগির ছোট্ট বাচ্চা সাপে ধরেছে, মা জানে সাপের মুখটা আমি ছাড়াতে পারবো না, কিন্তু সে চিল্লে গোটা পাড়ার লোক জড়ো করে ফেলে আর বারবার সাপের মুখের উপরে ঝাঁপ মারে যে বাচ্চা যেন ছাড়াতে পারে। পায় না, পায় না, পায় না, পায় না, করে। কারণ কি? কারণ কি? তার বাচ্চা কেঁদেছে, তার সহ্য হয় নাই। বলেন, পৃথিবীর প্রত্যেকটি মা তার বাচ্চাকে যত ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে তার থেকে সত্তর গুণ বেশি, জোরে বলে, ভালোবাসে। এই বান্দা কাঁদে আর আল্লাহ সাড়া দেয় না, তাই হয়? কথা বলেন, এই বান্দা কাঁদে আর তার আল্লাহ সাড়া দেয় না, এটা হতে পারে? পারে না। কারণ তিনি শুনিয়েছে, যেদিন পৃথিবীতে আমার একজন আল্লাহ বলনে ওয়ালা বাকি থাকবে না, লা ইয়াবকা ফিল আরদি আল্লাহ আল্লাহ লা ফাসাদাতা, আসমান থাকবে না, চন্দ্র থাকবে না, সূর্য থাকবে না, গ্রহ নক্ষত্র থাকবে না, জমিন থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, সব শেষ করে দেবো। একজন যেদিন আল্লাহ বলনে ওয়ালা থাকবে না। মেরে মোহতরম বুজুর্গ, আমি ওই আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করি মনে হচ্ছে? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমি আপনি ভেবে দেখি, ভেবে দেখি বসে বসে, আমি নিজে আল্লাহ সেজে বসে আছি, সব আমি করে দেবো, দোকান আমি করে দেবো, বাড়ি আমি করে দেবো। নাতিদেরকে বলছে তুই সারাতে লেগে আমি মরতে পারি না রে, এই কটাকে তুলে দিয়ে বলে না, বলে না, হ্যাঁ, ও নাতি পোতাদের তুলে দিয়ে তবে মরবে। ও মানে আগে থেকে গ্যারান্টি নিয়ে এসেছে এখন মরবে না, নাতি কটা মানুষ করে তবে মরবে। আয় হায় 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 হায়, এ কত বড় বুকের ছাতিওয়ালা লোক দেখেছে মেরে মোহতম দোস্তের বুজুর্গ। এরা যদি উঠে দৌড়ছে পড়ে আল্লাহ সাল্লি আলা, তো ফেরেশতা বলছে তুই তো খোদ খোদা সেজে বসে আছিস, তারপর দরুদ শরীফ কার সাথে বলছিস? হ্যাঁ, তুই তো নিজে খোদা সেজে বসে আছিস। আমাকে ক্ষমা করে দেবেন। সারা জীবন শুনছেন ওই ওপারে আইজুর রহমান, এপারে আমাদের রেজাউল করিম, তারপর সব বড় বক্তা, বসিরহাটে বড় বড় বক্তারা সবসময় আপনাদের কোরআন শোনাচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইন্না শিরকা লাযুলমুন আযীম। রব্বুল জালাল শোনাচ্ছে, ও বিশ্ব মানব শুনে রাখো, আমি আল্লাহ পাক গফুরুর রহিম, আমি আল্লাহ রহমানুর রহিম, আমি বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারি, আমি বান্দার সব অপরাধ ক্ষমা করে দিতে পারি, আমি আল্লাহ আমার কুদরতের কারিশমাতে সব ভুলগুলোকে মাফ করে দিতে পারি, কিন্তু শুনে রেখে দে, একটা ভুল জীবনে কখনো করিস না। আমি আল্লাহ আমার সঙ্গে কাউকে শরীক করিস না, আমি আল্লাহ আমার জায়গাতে কাউকে বসাস না, কারণ এর থেকে বড় কোনো আর জুলুম নাই। আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করব, শিরকের গুনাহকে কোনোদিন ক্ষমা করব না। ও গদলমারির যুবকেরা, ও নামাজি বামাজিরা, টুপিওয়ালা দাড়িওয়ালারা, যারা মসজিদের কাছে বসে আছি, ভাবি বসে বসে আমি কি দ্বিতীয় খোদা সেজে বসে নাই? শিরকের খাতায় আমার নামটা কি ওঠে নাই? আজও পর্যন্ত মেরে মোহতম দোস্তার বুজুর্গ, যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, ওই আল্লাহর জায়গাতে অন্য কাউকে বসিয়েছি কিনা? আমি ঈমান আনার সময় বলেছি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো কিংবা মন্দ যেটা হবে সব আমার আল্লাহর তরফ থেকে হবে, পৃথিবীর কেউ কিচ্ছু করতে পারে না। আমার আল্লাহ ওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বান্দা যেদিন বুঝে যাবে আল্লাহ সবকিছু কাটনে বলা, বাপ বেটায় ঝগড়া হবে না, স্বামী স্ত্রীতে ঝগড়া হবে না, ভাইয়ে ভাইয়ে ঝগড়া হবে না, জামাই শ্বশুরে কোনোদিন ঝগড়া হবে না, সংসারে শাশুড়ি বয়ে চুল ছেঁড়া ছেড়ি কোনোদিন করবে না। কি গো বাবাজিরা, এরকম ওষুধ আপনাদের দরকার আছে? হ্যাঁ হ্যাঁ না বল, ভাইয়ে ভাইয়ে ঝগড়া হবে না, বাপ বেটায় ঝগড়া হবে না, শ্বশুরের সঙ্গে জামাইয়ের ফাটাফাটি হবে না, এরকম ইচ্ছা আছে? আছে আছে, হ্যাঁ না বলে? সত্যি আছে? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমার সঙ্গে পরিচয়টা করিয়ে দাও। কার সাথে? শ্বশুর আল্লাহ চেনে তো জামাই চেনে না, শাশুড়ি আল্লাহ চেনে তো বৌমা চেনে না, আমি চিনি তো আমার বাচ্চা চেনে না। ও গজালমারির বাবাজিরা, খাওয়াবার মালিককে তাড়াতাড়ি বলো, জোরে বলো, সত্যি বলেছ। আল্লাহ পাক কি শুনিয়েছেন? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে কোনো প্রাণী এমন আসে না যার পাঠানোর পূর্বে আমি আল্লাহ খাবার ব্যবস্থা করি না। তাহলে খাবার মালিক কে? জোরে বলেন, সত্যি বলছেন, খাওয়াবার মালিক আল্লাহ, একথা সত্য, আপনি জানেন? হ্যাঁ না না বলেন? আপনার ছেলে জানে? জানে। আপনার বিবি জানে? ও বাবা গজালমারির বাবাজিরা, বাড়িতে গিয়ে বউকে জিজ্ঞাসা করো তোমাকে খাওয়ায় কে? তো বলবে কেন কেলোর বাপ। ছেলেকে জিজ্ঞাসা করো তোকে খাওয়ায় কে? আমার বাপ খাওয়ায়। হ্যাঁ না বলেন? আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, সন্তান জানে আব্বা খাওয়ায়, বিবি জানে আমার স্বামী খাওয়ায়, আর আমি জানি সবাইকে আমি খাওয়াই। হ্যাঁ না না বলেন? তাই তো লোকের কাছে বলে বেড়াই, ছটা আটটা পেট আমাকে পালতে হয়। ও বলছে খালি নামাজ নামাজ করছো, বাড়িতে বারো জন খাওয়ার লোক আছে, ওদের কে খাওয়াবে? আসমান থেকে আল্লাহ কি রুজি নামিয়ে দেবে? আমি খাটলে তবে খাবে, আমি ওদের খাওয়াই। একবার ভেবে দেখেন খাওয়াবার মালিককে, জোরে বলেন আল্লাহ। এটা শুধু মুখে বলি, কাজে বলি। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, বিবি যেদিন জানবে আমার খাবার মালিক আল্লাহ, ও স্বামীর কাছে বলবে না ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, দেশি মুরগির ডিম খাবো, হ্যাঁ তোমার বাড়ি এসে শুধু খালি শাক আর ডাল খাবো না, আলু ছানা দিয়ে ভাত খাবো না। কারণ বিবি খেতে বসে বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ খাবার বলবে, রব্বানা এ রুজি তুমি লিখেছো তাই খাচ্ছি, তুমি না লিখলে আমি খেতাম না, কারণ এই খাবার আমার পছন্দ ছিল না, তুমি খাবার তো তাই খাচ্ছি। মাওলায়ে হাকিম গো, আমার স্বামীর করার কিচ্ছু নেই, তুমি যদি স্বামীর হাতে কোটি টাকা তুলে দিতে, আমরা রোজানা সকাল সন্ধ্যা মুরগি মোসাল্লাম খেতাম। স্বামী গরিব, ওর হাতে তুমি কিছু দাও নাই, তুমি দিলে আমরা পেতাম, তুমি দাও নাই বলে আমি পাই নাই। ওই বিবি স্বামীকে কোনোদিন খারাপ চোখে দেখবে না, স্বামীর প্রতি অনীহা হবে না, স্বামীর পাশে কোনোদিন কোনো খারাপ মনোবাঞ্ছনা নেবে না।
স্বামীর বিছানায় বসে বসে স্বামীর পা দুটো টিপে দেবে, মাথায় হাত বুলাবে। স্বামী যখন ঘুমিয়ে যাবে ও নিরিবিলি আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা সব কিছুর মালিক তুমি, স্বামী কিছুর মালিক না। কি জি বউ বাপের বাড়ি গিয়ে বলছে আর যাবো না। কেন কি হয়েছে? বলছে না, ওই ভাঙা খাটে আমি আর শোবো না, শুলে কেমন করে সেই ঝনঝনানি বাজনা হয়, ও ভারী আর আমি যাব না। কি জি তা খাট দেবো? বলছে না দেবো বললে হবে না, ঘরে শুয়ে থাকলে চাঁদ দেখা যায়, গেল ও বাড়ি আর যাবো না। কথা বোঝেন না বোঝেন না? বিবাহের পরে যদি বুঝতে পারত যে স্বামীর কোনো অবস্থা নেই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফজরের নামাজ পড়ে সাহাবী চলে গেছে, দোয়াতে শরীক হয় নাই। পাশে সাহাবীরা বলতে শুরু করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মনে হচ্ছে মুনাফিক হয়ে গেছে। কি করে বুঝলে বাবা তোমরা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের নামাজ পড়েছে আপনার পিছনে দেখেছি, কিন্তু প্রায় দেখি চলে যায়, দোয়াতে শরীক হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হচ্ছে মুনাফিক হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে ঘুরে বসেছেন, সাহাবী উঠে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী বললেন, আমি রাসূল দোয়া করি, তুমি শরীক হও, এটা চাও না। সাহাবী করুণ স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা মা আপনার পায়ে কুরবান যাক, আমার ইচ্ছা তো যায় দোয়া করে তবে যাব, কিন্তু একটা অসুবিধা আছে। আমরা হলে কি বলতাম, তুমি জানো আমাদের বাড়ির কি অবস্থা? কথা বলছেন না? আপনি তো মসজিদে বসে ইমামতি করছেন, ডিম সেদ্ধ খাচ্ছেন আর চিৎপাত হয়ে ঘুমুচ্ছেন, বাস। সাহাবী ওরকম বেয়াদব ছিলেন না যে যখন কোন মানুষ এরকম ভাবে, মোল সাহেব যা বলেছে ঠিক, ওয়াজ যা করেছে ঠিক, রসুল যা বলেছে সত্য, আল্লাহ যা বলেছে সত্য, কোনোটা ভুল না, কিন্তু এখন যা জামানা পড়েছে এই কথা মেনে চলা, যদি বলে এ কথা মেনে চলা যায় না। তো আল্লাহ পাক বলে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো খাঁটি বেঈমান। না আপনাদের এখানে এরকম লোক নেই, আমাদের দিকে আছে। তাহলে গজাল মালি বলে মাল খাবো, যে রাস্তা গাড়ি বেরোবে না। কি রাস্তায় চাকা খুলে যাবে। এই জন্য সত্য কথা শুনিয়ে দিলাম। আপনাদের এখানে সব বড় বড় বক্তা রয়েছে, মৌলানা রয়েছে, আমার পরে আবার রেজাউল করিম ভাই আসবে, আপনি ভালো করে শুনবেন। বলি সালা জয়নাল কি বলে গেল, এরকম বলে চাল্লা তো জিজ্ঞাসা করবেন। তো আল্লাহ পাক শোনাচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহর কথা কিছু মানে কিছু অস্বীকার করে, নবীর কথা কিছু মানে কিছু অস্বীকার করে। আল্লাহ রাস্তা নবীর রাস্তার মাঝখানে নিজে একটা রাস্তা বার করে আর সবার সামনে বলে বেড়ায় ওটাও ঠিক এটাও ঠিক, আমরা যে পথে চলছি এটাও ঠিক। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো খাঁটি কাফির। অবাবজি টেন্ডা এলাকার মানুষেরা, গজালমারি গ্রামের মায়ে বোনেরা, ঠান্ডা মাথায় শুনে রাখি, ইসলাম মানতে পারি আর না পারি, রাসূলের কথাটা মানতে পারি আর না পারি, এটা যেন নিজে থেকে মগজ না মারি, ওটাও থাকবে এটাও থাকবে আমাদেরটাও থাকবে, এরকম যেন অভ্যাস না থাকে। মরণের পরে, মরার সময়ে, মরণের পরে হাজী সাহেব গোসল দেবে, পীর সাহেব এসে আপনার জানাজা পড়ে দেবে, চার চারটে মৌলানা কবরে শুইয়ে দোয়া পড়ে দেবে, কিন্তু কবরের কাফন খুললে ইমানদারের খাতাতে না, বেঈমানের খাতাতে নামটা উঠবে। বাবাজিরা, সোনার আলালেরা, জ্ঞানীজনেরা শুধু মানুষ। এই জন্য কিয়ামতে আপনাকেও জিজ্ঞাসা করবে, আমাকেও জিজ্ঞাসা করবে। কি জি, আমাকেও জিজ্ঞাসা করবে, কি রে জয়নাল বলেছিলিস? আমি আল্লাহ বলেছি, কিন্তু সে নেয় নাই মা। এবার নেওয়া না নেওয়া আপনার বিষয়। এই যে মাঝে মাঝে ফেরিওয়ালারা বলে না, ভাই কেনাকাটা আপনার ইচ্ছার উপরে, বলে না বলে না? হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা আপনার ইচ্ছার উপরে। দেখে মাল দেখেছি, দাম বলেছি, সব ফালসে হচ্ছে আপনার ইচ্ছার উপরে। ভাই কোরআন আপনাকে শোনাচ্ছে, ওলা আমাদের শুনিয়ে দিয়েছে, আমার কথাটা বলে দাও, নেওয়া না নেওয়া তার ইচ্ছার উপরে। তবে আমি যখন ধরবো তখন বেশ জুত করে ধরবো। জুত করে বোঝো তো কি ভাই? জুত করে মানে কি? হ্যাঁ, কায়দা করে। আমি যখন ধরবো তখন কায়দা করে ধরবো। এই কায়দা করে ধরার মানে ছেড়ে দেবো, ছেড়ে দেবো। কোরআন শুনছি, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুল্লাহু ইউআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমি যা বলেছি আমার বলাটা তুমি বলে দাও, পরিষ্কার তাদেরকে শুনিয়ে দাও, তারপরে জবরদস্তি তুমি করবে না। আমি জোর করে তোমাকে আনতে বলবো না, তবে বলে দিও যদি মুখ ফিরিয়ে চলে যাও একদিন এমন বিপদে পড়বে, ওই বিপদ থেকে কেউ বাঁচানোর থাকবে না। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, আজ আলেমের কাছ থেকে উঠে গেছো, মসজিদ তলা থেকে উঠে গেছো, মক্তবের কাছ থেকে উঠে গেছো, পীর বুজুর্গদের কাছ থেকে উঠে গেছো, যেখানে খুশি সেখানে চলে যাও, তবে যাবার সময় কবর ডাঙ্গাটা দেখে যাও, এখানেই তোকে পুঁতবো। বুঝলেন না? ভাটাওয়ালা মনে মনে করছে আমাকে মারবে কোন বেটা, বুঝলেন? ফিশারিওয়ালা মনে মনে করছে আমাকে নেবে কে, এমএলএ ভাবে আমি কে, এমপি ভাবে আমি কে। আজরাইল বলে একবার আমার কথা ভেবে দেখলি না রে, ওরে বোকা, আমি আল্লাহর তরফ থেকে যখন আসি আসি একবার, দ্বিতীয়বার আর আসি না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য এ বয়ান শোনানোর জন্য আমার মাকসাদ ছিল না, মাকসাদ অন্য জায়গাতে ছিল, আপনারা কেটে দিয়েছেন। বলেন যে আল্লাহর বয়ান এতদিন কোরআন শুনছেন, যে আল্লাহর কোরআন এতদিন শুনছেন, বলেন ও আল্লাহ বোঝেন হ্যাঁ না না? যেখান থেকে ছেড়েছি এখান থেকে ছেড়েছি তো, হ্যাঁ, বলেন আল্লাহ বুঝি। এরকম মানুষ কে কে আছেন হাত তোলেন আমার সাথে, যারা সুবহান আল্লাহ হাত তোলেন, আলহামদুলিল্লাহ হাত তোলেন, নারায়ে তাকবীর বলে হাত তোলেন, একবার হাত তোলেন যে আল্লাহ বুঝি, হাত তোলেন। আলহামদুলিল্লাহ, দু চারটা তুলেছে। আচ্ছা, বাকি যারা শেষে তুললেন, বুঝে তুললেন না উনি বলেছেন আমি আলহামদুলিল্লাহ বলেছি তাই তুললেন, কোনটা? আল্লাহ বুঝে হাত তুলেছেন না শুনে তুললেন? তাড়াতাড়ি কথা বলেন, তাহলে আপনাদের লাভ বেশি শুনতে পাবেন। বলেন বলেন বলেন, বুঝে তুললেন না শুনে তুললেন? বুঝে তুললেন? বলেন জোরে বলেন, বুঝে তুললেন? আলহামদুলিল্লাহ। সত্যি তো বসিরহাট এলাকার লোক, আল্লাহর ওলিদের দরবারের লোক, বুঝেই তুলেছে মনে হচ্ছে। সত্যি ভাবে বলেন, আমি যে বললাম আল্লাহ বোঝেন কি না? হাত তুললেন, এ ভদ্রলোক বয়স্ক মানুষ তুলেছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা।
বিষ বোঝেন? কথা বলেন, চটচট করে বলেন, বিষ বোঝেন তো? এখন যদি কোনোদিন পানি না পান তো রাতে এক ঢোক খেয়ে নেবেন তো? পানির মতো পাতলা তো, কেন খাবেন না? আরে কেন খাবেন না? কারণ বিষ আপনি বোঝেন। আপনার ছেলের খুব পিপাসা লেগেছে আর কোনো মতে পানির ব্যবস্থা নেই, তাহলে বোতলে আছে যখন দুটো খেয়ে এলে খাওয়াবেন? আপনি খাবেন না, ছেলেকে খাওয়াবেন না, খাওয়াবেন? ও ভাই কথা বুঝবেন, আমি মনে করলে ওই রকম গল্প শুনিয়ে পালাবো, লাভ হবে না। কিন্তু বলেন বিষ বোঝেন, আপনিও খাবেন না, ছেলেকেও যদি বলেন। আচ্ছা মুত বোঝেন? হ্যাঁ না বলেন না। এখন রাতে খুব জোর প্রেশার লেগেছে, কিচ্ছু নাই, তত মুতে খেয়ে খাবেন? কাউকে খাওয়াবেন? খাওয়াবেন না। কারণ আপনি মুত বোঝেন, বিষ বোঝেন, আল্লাহ বোঝেন। হ্যাঁ না না বলেন, জোরে বলেন, আর কথা বলেন। আরে হ্যাঁ না বলেন তো। মুত বোঝেন তাই নিজে খাবেন না, বাচ্চাকে খাওয়াবেন না। বিষ বোঝেন, নিজে খাবেন না, বাচ্চাকে খাওয়াবেন না। আল্লাহকে বোঝেন তাই নিজেও সুদ খান, বাচ্চাকে খাওয়ান। কুত্তার জাত আপনি। ছি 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 ছি। আল্লাহ এত ভালো বোঝেন যে সুদ নিজেও খান আর বাচ্চাকেও খাওয়ান। আশ্চর্য! ই আল্লাহ বুঝে মনে হচ্ছে পারে। খালি সুবহানাল্লাহ হাত তুলে দিচ্ছেন আর কিচ্ছু বোঝেন নাই। আল্লাহ বোঝেন না, আল্লাহ বোঝেন না, এই জন্য হারাম খাই আর বাচ্চাদের জন্য হারাম খাবার আড়ত করে রেখে যায়। আল্লাহ বোঝেন আপনি? ছি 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 ছি। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, ভাবেন ভাবেন বোঝেন সারাটা জীবন কি নিজে হারাম খাচ্ছি আর হারাম খাওয়ার রাস্তাতে আমার ছেলেটা বসিয়ে রেখে যাচ্ছি, আর নিজে তো খোদা সেজে বসে আছে। খোদার তো দরকার নাই, খোদার দরকার আছে ভাই? খোদার দরকার আছে? আল্লাহ দরকার আছে? আপনি নিজে আল্লাহ সেজে বসে আছেন। বলেন বলেন জোরে বলেন, আল্লাহ দরকার আছে? আল্লাহ দরকার আছে? তো বলেন, সত্য কথা বলেন। আজকে চারিদিকে মুসলমান কুত্তা মার মার খাচ্ছে, একদম কাঁদবেন না। কারণ মানুষ মানুষ মার খাচ্ছে, মুসলমান মার খায় নাই। মানুষ মার খাচ্ছে, মুসলমান মার খায় নাই। আজকে জলসায় জাস্ট বোঝানোর জন্য দুটো কথা এত দূর এসে কষ্ট করে, খুবই অসুস্থ মানুষ, তারপরেও মানুষ আলাদা, মুসলমান আলাদা।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা বলেন, একবার ভেবে তারপরে জলসা শুনবেন, ফের বুঝে তারপর হ্যাঁ না বলবেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বলেন আল্লাহ দরকার আছে না আমি আল্লাহ সেজে বসে আছি? আল্লাহ দরকার আছে, মানে আমি আল্লাহ সাজি নাই। কে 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 আল্লাহ সেজে আছেন হাত তোলেন তো। ফেরেশতা কেউ হাত তোলে নাই, কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি। বলেন তকদিরের মালিক কে? ভালো করে বলেন। সুখ দুঃখের মালিক কে? খুব ভেবে বলবেন। সুখ দুঃখের মালিক আল্লাহ, ভালো মন্দের মালিক আল্লাহ, তকদিরের মালিক জোরে বলে আল্লাহ। আল্লাহ পাক যেটা পারে ওটা আর কেউ পারে পারে পারে। তো সুখ দুঃখের মালিক যদি আল্লাহ ছিল, আর এটা যদি আপনার বিশ্বাস ছিল, তকদিরের মালিক আল্লাহ ছিল, এটা যদি আপনার বিশ্বাস ছিল, তো বলো বিবি সুখের জন্য মার সাথে ঝগড়া করছো, কে কে হাত তোলো? মাল সব আসামি তো।